অবশেষে আনুষ্ঠানিকভাবে চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি ঘোষণা করল আইসিসি। আসর শুরুর একদিন পর ২০ ফেব্রুয়ারি দুবাইয়ে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ২৩ ফেব্রুয়ারি ভারত পাকিস্তান মহারণ। হাইব্রিড মডেলের টুর্নামেন্টে দুবাইয়ে হবে টিম ইন্ডিয়ার সব ম্যাচ। ৯ ফেব্রুয়ারি লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে ফাইনাল। তবে ভারত উঠলে তা হবে দুবাইয়ে।
কত নাটক, কত অনিশ্চয়তার গল্প, অবশেষে স্বস্তি মিলল আইসিসির আনুষ্ঠানিক ঘোষণায়। ২ মাসেরও কম সময় আগে জানা গেল চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি। হাইব্রিড মডেলে হতে চলেছে আসর সবার জানা। কেটেছে ভেন্যু নিয়ে জল্পনা কল্পনা। ভারতের ম্যাচগুলো হবে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে। ১৯ দিন আর ১৫ ম্যাচের cricket অ্যাকশন শুরু হবে ১৯ ফেব্রুয়ারি। করাচিতে উদ্বোধনী ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে লড়বে স্বাগতিক পাকিস্তান। বাংলাদেশের অভিযান শুরু হবে তার পরদিন। দুবাইয়ে শক্তিশালী ভারতের মুখোমুখি হবে টিম টাইগার্স। গ্রুপ পর্বের বাকি দু ম্যাচ পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে। ২৪ ফেব্রুয়ারি নিউজিল্যান্ড আর ২৭ তারিখ লড়বে পাকিস্তানের বিপক্ষে। দুবাইয়ে নিশ্চিতভাবেই হবে ৪ ম্যাচ। বাংলাদেশের পর চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের মুখোমুখি হবে টিম ইন্ডিয়া। বিগ ম্যাচটি মাঠে গড়াবে ২৩ ফেব্রুয়ারি। গ্রুপ পর্বে ভারতের শেষ ম্যাচ নিউজিল্যান্ডের বিপক্ষে ২ মার্চ। ভারত সেমিফাইনাল খেলবে ধরে নিয়ে ৪ মার্চ প্রথম সেমি হবে দুবাইয়ে। না উঠলেও ভেন্যুর পরিবর্তন হবে না। টিম ইন্ডিয়া ফাইনালে উঠলে সেটিও হবে এই নিরপেক্ষ ভেন্যুতে। সেরা চারে উঠলে ভারত প্রথম আর পাকিস্তান দ্বিতীয় সেমি খেলবে। দ্বিতীয়টা হবে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। ৯ মার্চ শিরোপা নির্ধারণী হবে সেখানে, যদি না ভারত ফাইনালে ওঠে। সেমিফাইনাল ও ফাইনালে থাকবে রিজার্ভ ডে। ২০১৭ সালের পর ফিরছে চ্যাম্পিয়ন্স ট্রফি। বর্তমান চ্যাম্পিয়ন পাকিস্তান ১৯৯৬ সালের পর কোনো বৈশ্বিক টুর্নামেন্ট আয়োজন করছে।